এত জোর মাথা ব্যথা করছে, এত জোর মাথা ব্যথা করছে, মানে সেই আমি বাড়িতে থাকতেই পারছি না। আমি যদি শরীরটাকে না ভালো করে দেখি তো বন্ধুরা, শরীরটা তো শরীরেই না, শরীরটা আর স্টিল বডি তো লয়।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো প্রতিদিনের মতন আজও নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো আমি ঘুম থেকে উঠে নিয়ে ব্লগিং স্টার্ট করছি, তার মানে কি সকাল হয়ে গেল? না না বন্ধুরা, এমনটা কিছু নয়। সময় হয়ে গেল এখন প্রায় প্রায় দুটা চৌত্রিশ। হ্যাঁ বন্ধুরা, দুটা চৌত্রিশ পিএম, মানে দুপুরবেলা। তো বন্ধুরা, কালকে ফুচকার বুকিং ছিল, মোটামুটি চারটা অবধি জাগিয়েছিলাম। তারপর ছটার সময় ঘুমায় উঠে নিয়ে একটু রঘুনাথপুর গিয়েছিলাম। তো ফোনে আমার চার্জ ছিল না, তো সেই মুহূর্তে আমি ভিডিওটা চালু করতে পারিনি। তো যাই হোক, এখন ঘুম থেকে ওঠার পর তোমাদেরকে বলি ব্লগটা চালু করে দিই। তো চলো এখন প্রথমত চান করি, ফ্রেশ করে খাবার দাবার খাই, আর কি করছি না করছি তোমাদেরকে দেখাই, তোমরা শুধু দেখতে থাকো। আমি চান করার জন্য পুরো প্রস্তুতি হয়ে গেছি, বাট ঘুমটা আমার ভাঙছে নাই। তো চলো চানটা করে নি। ফাইনালি চানটা ফ্রেশ করে করে নিলাম। ইয়ার পর পুরা এনার্জি চলে এলো শরীরের মধ্যে। তো যাই হোক, খাবার দাবার খাই, আর কি করছি না করছি তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো। প্রথমত ড্রেসটা তো চেঞ্জ করতে হবে না, এইটা পরে তো খাবার খেতে পারা যাবে না, তো চলো খাবারটা খাই। এখন ড্রেসটাও করে নিলাম, ইয়ার পর খাবারটা খাই, তারপরে কিছু এডিটিং বাকি আছে সেটাও করতে হবে।
তো বন্ধুরা, আমি চান টান করে খাবার দাবার খেয়ে আরও শুয়ে পড়েছিলাম, আর এখন একটু আগে উঠলাম। তো এত জোর মাথা ব্যথা করছে, এত জোর মাথা ব্যথা করছে, মানে সেই আমি বাড়িতে থাকতেই পারছি না। তো বলি একটু বাইরে ঘোরা যাক, আর আবহাওয়ার বাতাবরণটা যেমন আমি ফিল করতে পারি, তার জন্য একটু বাইরে বাইর হলাম। তো যাই হোক, এখন অনেকটা হাঁটলাম। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি আমার জীবনে এখন আমি যেটা করছি সেটা এখন তো সোশ্যাল মিডিয়ার দিক থেকে আমি প্রতিদিন তোমাদের জন্য ব্লগ ভিডিও করছি। তো বন্ধুরা, প্রতিদিন আমি ইন্টারেস্টিং ভিডিও আনতে পারছি না, কারণ আমার একটাই কাজ যে দোকানদানি দোকানদানি দোকানদানি, আর তার সাথে সাথে ভিডিও, ইয়ার মাধ্যমেই যদি কোনো জায়গায় যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রতিদিন আমি ইন্টারেস্টিং ভিডিও করতে পারছি না। তো যাই হোক, তোমরা শুধুমাত্র আমাকে ধরে রাখো, ভালো করে সাপোর্ট করে রাখো। আমি চেষ্টা করবো অবশ্যই যে তোমাদের জন্যে নেক্সট যেমন ভালো ভালো ভিডিও আনতে পারি, আর তোমাদের মন যেমন জয় করতে পারি, এইটুকুই আমার বলার বক্তব্য। কালকে যেমন বিহাবাড়ির বুক ছিল, চারটের সময় বাড়ি ফিরেছি, ইয়ার পর দু ঘন্টা ঘুমায় পর সকাল ছটার সময় আমি রঘুনাথপুর গিয়েছিলাম। এরপর সাড়ে দশটার সময় আসার পর আমি শুয়ে পড়েছিলাম। তো বন্ধুরা, শরীরটা তো শরীরেই না, শরীরটা আর স্টিল বডি তো লয় যে প্রতিদিন আমি ইন্টারেস্টিং ব্লগ দিতে পারছি না, মানে দিতে পারছি না মানে কি, দিবার চেষ্টা করলেও পারছি না।
কারণ এই যে আমি যদি শরীরটাকে না ভালো করে দেখি, যদি মনে করো রাত জাগলাম পুরা আর দিনে একটুকু না ঘুমাইলাম, তাহলে আমার শরীরটা সাথ দিবে না না বন্ধুরা। আমি হয় তোমাদেরকে দুদিন ব্লগ দিব, এক সপ্তাহ ব্লগ দিব, তারপরে যদি ব্লগিংটা বন্ধ হয়ে যায় তাহলে আর তোমাদের অবধি আমি ব্লগ ভিডিওটা পৌঁছাইতে পারবো না। তো যাই হোক, এইভাবেই ভালোবাসা সাপোর্ট করে রাখো, যেমন আমার নেক্সট দিনগুলাই তোমাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি। ইয়ার পর একটু বাইরের আবহাওয়াটাই ঘুরি আমি, আর বাড়িতে যাই কি করছি না করছি তোমাদেরকে দেখায়, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা ঘুরতে গেলাম, একটু ভালোই লেট হয়ে গেল, ঘরে আসে তোমার গাল খেলাম, কারণ এতটাই লেট হয়ে গেল দোকান পুরোপুরি বন্ধ করলো। তো এত সুন্দর বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, মৌসুমটা দারুণ সুন্দর লাগছিল, মাথাটা পুরো ছাড়িয়ে গেল, ঠিক আছে। আর ঘরে সেই একটু গ্যাস লাগছে না, তার জন্য মাথাটা ধরে গেছে। তো যাই হোক, ঘরের একটু বকনিটা শুনলাম। ঘরের মা বাবার কাছে গাল খাওয়া বকনি খাওয়া শরীরের পক্ষে অনেক ভালো। তো বন্ধুরা তোমরা কমেন্ট করবে না কে কে মা বাবার কাছে সেই লেভেলের গাল খেয়েও। আমি খাই, আমি খাই, কিন্তু ভিডিওর মধ্যে দেখাই নাই, পেস্টি ডাউন হয়ে যাবে না আমার। তো যাই হোক চলো এখন তো একটা শাটার বন্ধ করে দিব, আর আমি ঘর দিকে যাই, যে যে কাজগুলো আছে সেই কাজগুলো একটু কমপ্লিট করতে হবে। তো তোমরা দেখতে থাকো রাত অব্দি কি করছি না করছি। তো চলো। তো বন্ধুরা অবশেষে একটা ভিডিও আমার কমপ্লিট হলো, যেটা এক্সপোর্ট হচ্ছে। আর এখন সময় হয়ে গেল দশটা উনচল্লিশ। মানে আমি ভাবলাম আজকে একটু জলদি ঘুমাবো, কিন্তু না, জলদি হবে নাই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করবে, যারা যারা চ্যানেলে নতুন আছে তারা একটু সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকো, সুস্থ থাকো, চলো আজকের মতন বাই।